পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের নিয়ন্ত্রণাধীন West Bengal Mountaineering and Adventure Sport ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছর হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট অর্থাৎ HMI তে পর্বতারোহণ প্রশিক্ষণ যথা basic mountaineering course, advance mountaineering course, M O I, search and rescue করতে ইচ্ছুক দুস্থ ও শারীরিকভাবে সক্ষম যুবক যুবতীদের বৃত্তি প্রদান করা হয়। অর্থাৎ আপনি HMI থেকে BMC, AMC, MOI বা SearchAndRescue কোর্সটি করবেন এবং তার সম্পূর্ণ খরচ বহন করবে WBMASF. এই ভিডিওতে আলোচনা করব পর্বতারোহণ প্রশিক্ষণের বৃত্তির ডিটেলস, যার মধ্যে থাকবে প্রতি বছর কোন সময়ে নোটিশ বের হয়, ফর্ম কোথায় থেকে পাবেন, ফর্ম পূরণের লাস্ট ডেট কবে, ফর্ম কোথায় জমা দেবেন, কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, যোগ্য প্রার্থী নির্বাচনের স্থান এবং পদ্ধতি। নমস্কার, আমি অরিন্দম।
আপনি দেখছেন TrekTalk Arindam.
আজ পর্বতারোহণ প্রশিক্ষণের বৃত্তি সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব।
প্রতি বছর নোটিশ বের হয় নভেম্বর মাসে। আচ্ছা, এই বছর ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ। ফর্ম পাবেন ওয়েবসাইট থেকে ও WBMASF এর অফিস থেকে। ফর্ম জমা দিতে হবে WBMASF এর অফিসে, অর্থাৎ রাধানাথ শিকদার তেনজিং নরগে ভবন, বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন, কলকাতা সাত লক্ষ একশো ছয়। বাই পোস্টেও পাঠাতে পারেন। কেবলমাত্র পশ্চিমবঙ্গের অধিবাসীরাই আবেদন করতে পারবেন এবং বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ। নিজের অ্যাড্রেস আছে এমন একটা ডকুমেন্টস, যেমন আধার কার্ড বা voter card, date of birth লেখা আছে এমন একটা ডকুমেন্টস, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আগে যদি BMC AMC করে থাকে তার সার্টিফিকেট এবং পারিবারিক মাসিক আয়ের প্রমাণপত্র। প্রার্থী নির্বাচনের স্থান অর্থাৎ দৌড় হয় কলকাতা, দুর্গাপুর ও শিলিগুড়িতে। এটা জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে হয়। মানে এই বছর দু হাজার পঁচিশে নভেম্বরে নোটিশ বেরিয়েছে, তাহলে মাঠ হবে দু হাজার ছাব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারিতে। আপনি ফর্মে যে ফোন নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে WBMASF থেকে কল করে আপনাকে ডেট জানিয়ে দেবে। কলকাতা, দুর্গাপুর, শিলিগুড়ি আপনি যেই জায়গা সিলেক্ট করেছেন সেই জায়গাতেই আপনার দৌড় হবে। তারপরে আপনার ছোট একটা ইন্টারভিউ হবে এবং দুটো মিলিয়ে আপনার ফাইনাল স্কোর হবে। আপনি যদি সিলেক্ট হন তাহলে আপনাকে WBMASF থেকে ফোন করে জানিয়ে দেবে। তারপরে আপনি ফর্মের মধ্যে যে ডেটটা দিয়েছেন সেই ডেটে HMI থেকে মাউন্টেনিয়ারিং কোর্সটা কমপ্লিট করতে পারবেন WBMASF এর স্কলারশিপে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে সঙ্গে শেয়ার করবেন, বা আপনার পাহাড়ে কোনো বন্ধু যদি থেকে থাকে তার সঙ্গে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।